রাকিব ভাই না? তো রানিং আছে দেখে কিন্তু আমি এই তিন ঘন্টা এখন পর্যন্ত ছয়শো ষাট টাকা ইনকাম করতে পারছি, এইটা বাদে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো আরো একটা রাইড শেয়ারের ভিডিওতে আপনাদের জানাই আমি welcome. এখন ঘড়িতে সময় আপনার বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আজকে শনিবার, তো রাস্তাঘাট একটু ফাঁকাই থাকবে। আর স্বাভাবিকের মতোই আপনার শনিবার একটু ট্রিপ কম থাকে, তার মধ্যে আপনার অলমোস্ট হাফ বেলা পার হয়ে গেছে এখন। তো দেখি আল্লাহ ভরসা, তো জুরাইন স্ট্যান্ডে যাওয়া যাক, ওইখান থেকে দেখি কন্ট্যাক্টে হোক আর অ্যাপে হোক মিলে বের করি। আবহাওয়া ভালোই পড়ছে দেখছেন, এখন বাজে প্রায় একটা, কিন্তু রাস্তাঘাটে আপনার মেঘ কুয়াশা দেখা যায়, রোদ নাই। একটা কল পাইছি, দেখি যাত্রী ফোন দিয়ে দিচ্ছে পারে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি ভাই, আমি আপনার এই যে জুরাইন রেলগেট আছি ভাইয়া,
আমি
পোস্তগোলা ব্রিজের নিচে। যাবেন কোথায় ভাইয়া? আচ্ছা ঠিক আছে, আপনি ওখানে দাঁড়ান, ওই যে ব্রিজের ওখানে দাঁড়ান, আমি ওখানে আসতেছি। যাত্রী আছে পোস্তগোলা ব্রিজের নিচে, তো এখন ওনারে পিক করতে যেতেছি। এখান থেকে বেশি দূর না, অল্প একটুই। যাত্রীরে বলছিলাম এইখানে দাঁড়াইতে। আপনি ভাই এই ধানমন্ডি কলাবাগান না? জি বসেন। তো আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় আপনার একটা বেজে দুই মিনিট। জুরাইন স্ট্যান্ডে এসে বসছিলাম, দেন ওইখানে আপনার পুরাই অবস্থা নীরব। এই যে আজকে আকাশের অবস্থা যেরকম দেখতেছেন নীরব, ওই জুরাইন স্ট্যান্ডের অবস্থা ঠিক সেরকম নীরব। ভাবলাম যে এখানে মনে হয় হবে না, কন্টাক্ট হইলে আর কি দশ বিশ টাকা বাড়ায় নিতে পারতাম, তো বসে থাকলে হবে না। হয়তো আমি আধা ঘন্টা এক ঘন্টা বসার পরে হয়তো আমি একটা টিপ মিলাইতে পারতাম বিশ টাকা বেশি, কিন্তু সেই আধা ঘন্টা এক ঘন্টা তোমার কাছ থেকে চলে গেল। তো সেই চিন্তা করে আপনার ভাবলাম যে অ্যাপ অন করি, অ্যাপ থেকে একটা কল নেই। তো আল্লাহর রহমতে ভালো একটা কলই পাইছি। এই যাত্রী যাবে হচ্ছে আপনার ধানমন্ডি কলাবাগান। তো এখান থেকে রাস্তা দেখা যাচ্ছে আমাকে দশ কিলোমিটার, আর যেতে সময় লাগবে চল্লিশ মিনিট। আর আমার পাঠাও অ্যাপে ভাড়া আসছিল দুইশো আটত্রিশ টাকা, কিন্তু যাত্রীর ডিসকাউন্ট আছে এই কারণে আপনার ওনাকে দেখাইছে দুইশো দশ টাকা। ব্যাপার না, আড়াইশ টাকা আমি পরে পাঠাও থেকে পেয়ে যাবো। দশ কিলোমিটার হিসাবে কিন্তু ভাড়াটা ভালোই আসছে, দুইশো আটত্রিশ টাকা। খারাপ। তো আজকে এটা আমার প্রথম যাত্রী কন্টাক্টে, আর কত টাকা ইনকাম করি সবকিছু আজকে দেখাবো। পুরোটা দিন আপনারা আমার সাথে থাইকেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, স্কিপ করে কেউ দেখেন না, দেখলে পুরো ভিডিওটা আপনারা কিছু বুঝবেন না, মজাও পাবেন না, ঠিক আছে? আর আশা করি যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ফাইনালি ডান, আলহামদুলিল্লাহ চলে আসছি। এখন ঘড়িতে সময় আপনার একটা বেজে পঁয়ত্রিশ মিনিট, দুইশো চোদ্দ টাকা, যাত্রীর পঁচিশ টাকা ডিসকাউন্ট আছে। আজকে কিন্তু ভাই মানি ব্যাগ খালি করে বেরিয়েছে, দেখছেন একটা টাকা নেই মানি ব্যাগের ভিতরে। এক দুই তিন চার পাঁচ, একশো দুইশো। ঠিক আছে ভাই, সমস্যা নেই, ঠিক আছে চল ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম। যাত্রী আমাকে একদম টাই টাই হিসাব করে টাকা দিচ্ছে, উনি আমাকে দুই পয়সা বেশি দিচ্ছে। চলেন এখন নেক্সট ট্রিপ কোথায় হয় দেখা যাবে। আসি ধানমন্ডি, ঠিক আছে ফ্লাইওভারে গোড়ায়। আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় আপনার দুইটা বেজে তেরো মিনিট। তো আমি সেই কলাবাগান থেকে আপনার খালি চালায়া ঘুইরা পিছন থেকে আপনার চলে আসছি গ্রিন রোড, গ্রিন লাইফ হসপিটালের সামনে।
দেন ওইখান থেকে একটা কন্টাক্টে যাত্রী পাইছি, এই যাত্রী যাবে হচ্ছে আপনার টিকাটুলি রাজধানী মার্কেটের সামনে। তো ওনার সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে আপনার একশো তিরিশ টাকা, আর এখান থেকে রাস্তা হইলো আপনার সাড়ে ছয় কিলোমিটার, যেতে সময় লাগবে ছাব্বিশ মিনিট। ভাই আজকে তো এমনি মনে করেন টিপ নাই, ঠিক আছে, ঢাকা শহরে এমনি শনিবার দিন, তার মধ্যে হাফ বেলার পরে বেরোইছি, তো যা পাই সেটাই ভালো। তো সেই চিন্তা কইরা মনে করেন নিছি, আর কিছু করারও নাই। অনেকক্ষণ ধরে মনে করেন টিপ পাই না, টিপ পাই না, টিপ পাই না, তো মানে যেখানে পাই সেখানেই নেবো, সেই চিন্তা করেই মনে করেন এই টিপটা নেওয়া। তো চলেন, এটা আজকে আমার দ্বিতীয় টিপ কন্টাকে, যাওয়া যাক টিকাটুলির মোড়। তো আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি। এখন ঘড়িতে সময় আপনার দুইটা বেজে চল্লিশ মিনিট, ঠিক আছে। নেন চাচি। তো আলহামদুলিল্লাহ সেকেন্ড টিপ কমপ্লিট। ঘড়িতে এখন সময় তিনটা। একটু আগেই আপনার একটা পাঠাওতে কল পাইছি, এই যাত্রী আপনার আছে হলো সামনে, একটু বেশি দূরে না, অলমোস্ট চলে আসছে ওনাকে পিক আপ করার জন্য। আলহামদুলিল্লাহ এই যাত্রীকে পিক আপ করছি। দেন ওইখান থেকে রাস্তা ছিল আপনার মোট সাড়ে সাত কিলোমিটারের মতো, আর যেতে সময় লাগবে প্রায় আধা ঘন্টার উপরে। তো ওনার পাঠাও অ্যাপে ভাড়া আসছিল আমার কাছে একশো চৌষট্টি টাকা। চলেন যাওয়া যাক, কয় টাকা ভাড়া আসছে সেটা দেখে নিই। এই যে ভাই হেলমেটটা পরেন, শান্তিনগর মোড়ই না? বসেন ভাই। তো এই যাত্রী যাবে হচ্ছে আপনার শান্তিনগর মোড়। তো এখান থেকে রাস্তা প্রায় পাঁচ কিলোর মতো, আর ওনার সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে একশো বিশ টাকা। তো অলমোস্ট আমি এখন ইস্কাটন রোড চলে আসছি। এখন ঘড়িতে সময় আপনার চারটা বেজে সাত মিনিট। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। জি ভাই বসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন ঘড়িতে সময় চারটা বেজে বারো মিনিট। বেলি রোডের মাথায় এসে দাঁড়াইছিলাম। তো এখান থেকে আপনার কিছুক্ষণের মধ্যেই এক যাত্রী পাইলাম কন্টাকে, ইনি যাবে হচ্ছে আপনার গুলশান এক নম্বর। তো এখান থেকে রাস্তা দেখা যাচ্ছে আপনার সাড়ে ছয় কিলোমিটার, আর যেতে সময় লাগবে বিশ মিনিট। তো ওনার সাথে আমার কন্টাকে ভাড়া চুক্তি হয় একশো বিশ টাকা। অবশ্য আমি দাবি করছিলাম একশো পঞ্চাশ টাকা, উনি আর একটা টাকা অবশ্যই দিবে না। তো কিছু আর করার নাই ভাই, শেষ বেলায় এক হাজার টাকা ইনকাম করাটা টাফ হয়ে যাচ্ছে। তারপরেও মনে করেন দেখি আস্তে আস্তে এভাবে করতে করতে হইলে তো আমারই লাভ, তাই না? তো চিন্তা করলাম যে বসে থেকে লাভ কি ভাই, অল্প হইলে তো আস্তে আস্তে, তাই না? চলেন যাওয়া যাক। তাছাড়া মনে করেন যে রানিং এর উপর আছে তো, তো বসে থাকলে ভালো লাগে। তো রানিং এ আছে দেখে কিন্তু আমি এই তিন ঘন্টা এখন পর্যন্ত ছয়শো ষাট টাকা ইনকাম করতে পারছি। এইটা বাদ অটো রিক্সা উঠায় দিছে, এখন সেটার জন্য ফাঁকা নাকি শনিবার তার জন্য ফাঁকা, নাকি আজকে আবহাওয়াটা একটা রোমান্টিক আবহাওয়া, সো এই কারণে ফাঁকা, সেটাই বুঝতেছি না। তো আপনারা কমেন্ট করে জানাবেন যদি কোনো রাইড শেয়ারের বাইক থাকেন, আমার ভিডিও দেখেন, তাহলে বললেন যে রাস্তাঘাট কারণটা কি ফাঁকার। আলহামদুলিল্লাহ। তো এখন ঘড়িতে সময় চারটা বেজে ছাব্বিশ মিনিট, তার মানে উনিশ মিনিটই পৌঁছে গেছি আমি। রাস্তাঘাট পুরোই ফাঁকা ছিল। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। গুলশান গিয়ে দাঁড়াই, দেন ওইখান থেকে কোথাও দেখি টিপ হয় কিনা। রাস্তাঘাট ফাঁকা থাকলে ভাই কোনো প্যারা নাই, ঠিক আছে, টিপ দিতে মনে করেন মজাই লাগে, কারণ গাড়িতে ভাই চলতে থাকে। হ্যালো ভাইয়া, কথা তো বলছিলেন? ও তাহলে অন্য কেউ। আচ্ছা আচ্ছা, আমি এইখানে, আমি ভাবছি যে আপনার। তো এখন ঘড়িতে সময় কিন্তু আপনার পাঁচটা বেজে সাতাইশ মিনিট। এতক্ষণ দাঁড়াইছিলাম, কোনো ট্রিপ পাই নাই, বুঝছেন। তো ফাইনালি মনে করেন পাঠাও অ্যাপে একটা যাত্রী পাইলাম, পাইছিলাম কয়টা মিরপুরের দিকে পাইছিলাম, তবে আমি যাবো না, আর ভাড়াও সেরকম হয় না। এই যাত্রী যাবে হচ্ছে আপনার মোহাম্মদপুর টাউন হল মার্কেট। এখান থেকে রাস্তা হইলো প্রায় সাড়ে আট কিলোমিটার, আর যেতে সময় লাগবে পঁয়ত্রিশ মিনিট। আর অ্যাপে ভাড়া আসছে একশো পঞ্চাশ টাকা সামথিং, এরকম কিছু একটা। তো চলেন যাওয়া যাক। এটা আমার আজকে পাঠাওয়ের তিন নাম্বারটি। তো চলে আসছি, এখন ঘড়িতে সময় ছয়টা বেজে চার মিনিট। তো যাত্রীর অ্যাপে ভাড়া আসছে কয় টাকা? একশো বত্রিশ টাকা। হ্যাঁ, দুই টাকা আর কি রাখলাম না, দুই টাকা বেশি সমস্যা নেই। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। চলেন এখন নেক্সট ট্রিপ দেখবো, সেটা হলো বাসার দিকে। আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় প্রায় আপনার সাতটা বেজে একুশ মিনিট। আমি বেশ কিছুক্ষণ আগে একটা যাত্রী পাইছি। তো এই যাত্রী যাবে হচ্ছে আপনার গেন্ডারিয়া, পুরান ঢাকা, আমার জোনে আর কি। সো ওনার সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে একশো আশি টাকা, উনি দিবে বলছে আমারে। এখন আমি বলছিলাম দুইশো টাকা, উনি অ্যাপস দেখে আসছে। তো এখন যেহেতু আমার বাসায় যাওয়া লাগবে সেই কারণে আর কি ভাড়া বোড়া এরকম কিছু বলি নাই, উনি যা দেয় আর কি। এখান থেকে রাস্তা হলো আপনার বারো কিলোমিটার দেখাইছে, তো অলমোস্ট আমি আপনার দুই আড়াই কিলো চলে আসছি। তো চলেন যাওয়া যাক। আর আজকে এটাই আমার শেষ ট্রিপ হবে।
এখন ঘড়িতে সময় আপনার সাতটা বেজে পঞ্চান্ন মিনিট, চলে আসছি। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো যাত্রী আমাকে দিল দুইশো টাকা, দুইশো টাকা দিছে, আবার লাভ না কিন্তু, উনি একদম ভাট্টিকাতার ভিতরে আসে। তো চলেন এইখান থেকে একটা ফ্রি জায়গায় যাই, আমার জোনে যাই, তারপরে আপনাদের হিসাব দিব। তো আসেন আজকের দিনের হিসাবটা দিয়ে দিই আপনাদের। তো আমি ছয়শো ষাট টাকা বলছিলাম আপনার বেলি রোড পর্যন্ত, তারপরে ওইখান থেকে আপনার একশো বিশ টাকায় গেছিলাম গুলশান। তো গুলশান যাওয়ার পরে ওইখান থেকে আবার পাঠাও অ্যাপে গেছিলাম আপনার মোহাম্মদপুর একশো বাহান্ন টাকায়। তো ওখানে ডিসকাউন্ট ছিল, তো ডিসকাউন্ট আমি পাইছি, তাই কারণে একশো বাহান্ন টাকা ধরলাম। এই যে এখন আসলাম একটা কন্টাকে দুইশো টাকায়, তাহলে আজকে দিনের ইনকাম দাঁড়াইলো কত আমার এগারোশো বত্রিশ টাকা। তেষট্টি কিলোমিটার গাড়ি চালাইছি, একশো ষাট টাকা আমার তেল খরচ, তাহলে আজকে দিনের জেনুইন প্রফিট থাক নয়শো সত্তর টাকা। তাহলে আজকে মোট আমি সাত ঘন্টা বাইরে। তো আলহামদুলিল্লাহ আজকে সাত ঘন্টা বাইরে থেকে তেষট্টি কিলোমিটার গাড়ি চালাইয়া আমি আজকে মোট এগারোশো বত্রিশ টাকা ইনকাম করছি আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাই। আজকের মতো আমি এখানেই বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।